হ্যালো গাইস, আবার আমি চলে এসেছি আমাদের ধূপগুড়ি চুরিপট্টি সেই বিখ্যাত স্বপন কাকুর দোকানে। তো এখানে একটা অনেক সুন্দর কালেকশন দেখতে পেলাম, তাই ভিডিও করলাম। আর স্বপন কাকুও বলল যে একটু ভিডিও কর, এই সেটটা নিচ্ছিস, ঠিক আছে। তো দেখো এত সুন্দর সেটটা, এগুলো অনলাইন ছাড়া মানে ফ্লিপকার্ট, অ্যামাজন এখানে ছাড়া মানে অনলাইনে ছাড়া কোথাও পাওয়া যায় না। তো যেগুলো পাওয়া যায় না যেই জিনিসগুলা, আর সেই জিনিসগুলো স্বপন কাকুর দোকানেই পাওয়া যায়। আর এখান থেকে হোলসেলে তোমরা অনেক জিনিস পেয়ে যাবা এখান থেকে। যদি তোমরা মনে করো এখান থেকে নিতে চাও তো অবশ্যই এই দোকানে আসতে পারো। আর আমার মালা সেটটা অনেকটা পছন্দ হয়েছে।
তো এই দোকানে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো এই সেটটা অনেকদিন থেকে খুঁজছিলাম, এই সেটটা এখানে পেয়ে গেলাম। তোমাদের বলছি যে তোমরা যারা কোনো কিছু খুঁজে পাচ্ছ না এই দোকানে চলে আসলে হয়ে যাবে, তাই না কাকু? দেখো এই সেটটা অনেক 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 সুন্দর। এগুলো সাধারণত অনলাইনে পাওয়া যায়, এমনি কোনো দোকানে পাওয়া যায় না। দেখো এই এটা হচ্ছে পেয়ে যাবে, আর বিশেষ করে হচ্ছে হোলসেল। দেখো স্বপন কাকুর দোকানে দেখো সেটটা জাস্ট ওয়াও, হালকা শাড়ির সঙ্গে পরলে জাস্ট অসাধারণ লাগবে। দেখো সেটটা, কাকু প্রাইসটা বলো তো, এটা
হ্যাঁ,
কত বলো?
হ্যাঁ,
একদম কম কম দামে পেয়ে যাবা এই দোকানে একদম, আর বিশেষ করে আমার জন্য তো একদম কম দামে।
তোমার তোমার না না না, এই দুশো সত্তর আছে না,
হ্যাঁ এই যে এখানে হচ্ছে এই যে দুশো সত্তর আছে। হ্যাঁ কত দিবা বলো?
একশো আশি টাকা নেবে।
দুশো সত্তর একশো আশি টাকা। না আমি আগের বড় সেটটা কত দিয়ে নিয়েছি বলো তো? আগের যে বড় মালাটা নিলাম কত দিয়ে নিয়েছি? দেড়শো টাকা দিয়ে নিয়েছি। আর এটা ছোটো মালাটা আমি একশো আশি টাকা দিয়ে নিয়েছি।
এটা এগুলো স্টোন তো, এটা স্টোনের জন্য দাম।
আরে ওটাও স্টোন ছিল, ওটা তো বড় বড় স্টোন ছিল।
এটা ভালো স্টোন, পরলে মানাবে, সুন্দর লাগবে।
আর এই এই সেটটা দেখো, হ্যাঁ দেখো সেটটা, এটা অনেক সুন্দর। অ্যাকচুয়ালি দেখো এটা সেটটা অনেক সুন্দর। এগুলো সাধারণত অনলাইনে পাওয়া যায়, আর এমনি পাওয়া যায় না দোকানে। তোমরা এই দোকানে আসবা পেয়ে যাবে এই সেটটা, অসাধারণ। আর কাকু বিশেষ করে আমাকে কম দামে দিয়ে দেয়, ঠিক আছে।
তো এবার মালার সঙ্গে সেট করে এই চুড়িটা নিয়ে নিলাম আমি, ঠিক আছে। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিবা, আর বেশি বেশি করে শেয়ার করে দিবা, লাইক করে দিবা। তো গাইস টাটা।